Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. বন্ধুরা, যারা গার্মেন্টসের চাকরির জন্য বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেছেন তার জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ইন্টারেস্টিং। যারা বিভিন্ন জায়গায় চাকরি ঘোরাঘুরি করে চাকরি পাচ্ছে না, আজকের এই ভিডিওটা দেখে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আশা করি আজ আপনাদের চাকরি হয়ে যাবে। বন্ধুরা, আমি এই চাকরির বিষয়ে যদিও এর আগে দুটো ভিডিও দিয়েছিলাম, দুইটা ফ্যাক্টরি নিয়ে, আমি সেখানে বলেছিলাম যে আমি তিনটা ফ্যাক্টরির নাম বলবো। তার মধ্যে আজকে যে তৃতীয় পার্ট, এটা হচ্ছে আজকের ফাইনাল একটা চূড়ান্ত, যে এই ফ্যাক্টরিতে কিন্তু সুইং অপারেটরের জন্য, হেল্পারদের জন্য, যারা সুইংয়ে কাজ করে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং যারা সুইং সেকশনে চাকরি করতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিওটা খুবই কাজে দেবে। সেই সাথে বলে রাখি বন্ধুরা, যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেশি করে কমেন্ট করবেন এবং লাইক দিবেন। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, আজকের এই ফ্যাক্টরির নাম হচ্ছে ইকোফ্যাক্ট লিমিটেড। আমি এর আগে ইকো ফ্যাক্টরি নিয়ে কিন্তু দুটো ভিডিও তৈরি করেছিলাম। সেই ইকোফ্যাক্ট ফ্যাক্টরিতে কিন্তু একটা বিশাল নিয়োগ দিয়েছে। এখানে কিন্তু তাদের সম্পূর্ণ নতুন এবং ফ্লোরের জন্য জরুরি ভিত্তিতে দক্ষ ও অভিজ্ঞ কিছু সংখ্যক লোক দরকার, অর্থাৎ তারা একটা নতুন ফ্লোর চালু করতে যাচ্ছে। এই ফ্লোরে এক নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে সুইং অপারেটর লাগবে তিনশো পঞ্চাশ জন। এখানে কিন্তু সুইং অপারেটর তিনশো পঞ্চাশ জন লাগবে, অভিজ্ঞতা তিন বছরের চেয়েছে তারা। এখানে দুই নম্বরে হচ্ছে সুইং হেল্পার লাগবে চল্লিশ জন, তাদের অভিজ্ঞতা দুই বছর। তিন নম্বরে কাটিং হেল্পার লাগবে চব্বিশ জন, চার নম্বরে কোয়ালিটি লাগবে হচ্ছে আঠারো জন, আয়রন ম্যান লাগবে বারো জন, ফোল্ডিং ম্যান লাগবে দশ জন, পলিম্যান লাগবে দশ জন, প্যাকিং ম্যান লাগবে দশ জন এবং hand tech man hand tech man লাগবে কিন্তু অনেক, হ্যান্ডটেক ম্যান লাগবে হচ্ছে দশজন এবং ফিনিশিং হেল্পার লাগবে কিন্তু একশো জন, ফিনিশিং হেল্পার লাগবে একশো জন এবং সুপারভাইজার সুপারভাইজার লাগবে ছয়জন এবং কোয়ালিটি কন্ট্রোলার লাগবে হচ্ছে ছয়জন। তাদের সবার বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে। এই ফ্যাক্টরিটির ঠিকানা হচ্ছে যে Ecofactory limited, Baipail road, Ecofactory limited Baipail road. এখানে কিন্তু যোগাযোগ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এই যোগাযোগ এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু যে নিচে যে আপনারা ব্যানারে যে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা যেতে পারেন বা চাকরির জন্য আসতে পারেন। এখানে কিন্তু একটা ভালো একটা নিট ফ্যাক্টরি, এই ফ্যাক্টরিতে কিন্তু অত্যন্ত খুবই শৃঙ্খলাভাবে কিন্তু সম্পূর্ণ বেতন এবং ঈদের বোনাস পরিশোধ করা হয়। কোনো রকম ঝামেলা এখন পর্যন্ত এই ফ্যাক্টরিতে হয়নি। যারা আপনারা চাকরি করতে আসছেন সে ভাইদেরকে বলি, আপনারা অবশ্যই চাকরির জন্য যাবেন। আমি আশাবাদী ইনশাআল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে। অভিজ্ঞ এবং অনভিজ্ঞ, যদিও এখানে লেখা আছে যে অভিজ্ঞ ফ্লোরের লোক দ্বারা ফ্লোর চালু হবে, কিন্তু তারপরে কিন্তু নতুন লোক নিতে হবে, কারণ হেল্পারদের কিন্তু কোনো অভিজ্ঞতা লাগে না। যারা হেল্পার চাকরি করতে আসেন মূলত তাদের জন্য কিন্তু এটা একটা সুযোগ। আপনারা এই সুযোগ হাতছাড়া করবেন না, আপনারা গেটে যাবেন এবং বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি না করে ফ্যাক্টরিগুলোর গেটে যান, তাহলে আপনি আমি আশা করি যে আপনাদের চাকরি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, দেখাবেন নতুন কোনো ভিডিওতে। সেই সাথে যারা আমি বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।